গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর আমি এখন যাচ্ছি বাজারে। মুস্কানের পাপা নিচে আছে, মৌ মৌকে স্কুলে দিয়ে আর ওকে উঠেনি, তো আমরা এখন যাব। খাবো চা আর এখানে বিস্কুট, তাই নাকি?
ভোদা না, ভোদা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেবো একটু কচুরি বাড়ির জন্যে, নেবো একটু জিলিপি। তো চলে এসেছি মুরগি, ওই যে বসে আছে এই মুস্কানের পাপা। পাড়া থেকে চলে এসেছি আলু পেঁয়াজ, এখানে জিলিপি, টিফিন, ও টিফিন না চিকেন, এটা চিকেন, এটা টিফিন। এটা মৌর জন্য ওষুধ, মৌর আর কদিন গ্যাস ট্যাস হচ্ছে আর পেট ব্যথা করছে। কার্মিনোজাইম গ্যাসের সিরাপ এটা আছে জানি,
এটা নয় তো,
আর ওষুধ, কিছু ওষুধ নিয়ে আসলাম। এটা গ্যাসের সিরাপ, এটা হজমের সিরাপ, ও ডাক্তারই দিয়েছিল সব, তো নিয়ে এলাম। আজ পেটটা প্রবলেম হচ্ছে তো এই কটা সবজি বাজার করতে গেছিলাম, কিন্তু সবজি আছে অল্প, বলে ওগুলো আগে শেষ হোক তারপরে। তো মুস্কানের পাপার দেবো আমি ব্রেকফাস্ট। এখানে ওখানে জিলিপি নিয়েছিলাম, আর এটা ডাল আলুর তরকারি, ছোলার ডাল আলুর তরকারি আর কচুরি। চাটনি তুবা উঠেনি?
উঠেছে, উঠে আবার এক ঘন্টা তো খেলে আবার।
ও এখানে দেখো, এ নাও লিকার চা। এ দেখো আমাদের তুবা যত বড় হয়ে যাচ্ছে না তত ভেদা হয়ে যাচ্ছে। কালকে পড়ে গিয়ে এইখানটা কালো হয়ে গেছে।
হুম, কি সুন্দর চালাক ছিল, যত বোকা হয়ে যাচ্ছে বড় হয়ে, তাহলে বোকা হয়ে যাচ্ছে কেন তুবা? ও তুবা, ওই যে কালো হয়ে গেছে যে পুরো, এটা পড়ে গিয়ে ধাক্কা লেগে। এই যে এই যে যখন বলবো রিল বানাবো তখন হাসবে, এখন দেখছি রিল বানাচ্ছে না, ওই জন্য। এখানে খুব সুন্দর সুন্দর পেয়ারা আনা হয়েছে প্লাস্টিকের মধ্যে, তো এখানে পেয়ারা কাটবো, দুটো কাটবো। দেখো কই, দেখো কি আবার মো,
আমার এখন পেটে বিশাল খিদে পাচ্ছে আর খুব অসুবিধা হচ্ছে।
কেন অসুবিধা হচ্ছে কেন?
চিকেন দিয়ে ভাত দাও, খেলে ঠিক হয়ে যাবে।
ভাত খাবি, অন্য কিছু খাবি নি?
না,
ও কাল থেকে কাল থেকে পেটে প্রবলেম হচ্ছে তাই তো? তোর জন্য ওষুধ নিয়ে এসেছি মৌ, দেখবি?
পুরো স্কুল ফাঁকা।
স্কুল ফাঁকা কেন? এই দেখ, এই দেখ, কার্মিনোজাইম এনেছি।
হুম, পিঁপড়েই খেয়ে নিচ্ছে আমার।
কেন এখন সিল কাটা হয়নি? এটা এনেছি।
হ্যাঁ,
এখন তুই এসব খাবি, এখন জাঙ্ক ফুড, ডাক ফাস্ট ফুড কিচ্ছু খাবি না। এখন বাজে একটা চল্লিশ, আর আমার রান্নাবান্না হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে ছোট ছোট ইয়ে মাছ, ভোলা মাছ। ভোলা মাছ ছোটো ছোটো মাছই কিনে এনেছিলাম। ভোলা মাছ দিয়ে আলু দিয়ে একটু চটপটের মতো ঝোল করেছি, ঝোল তো না মাখা মাখা মতো। আর এখানে আর আম্মির গাছের কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ আমি অল্প অল্প করে রান্না করে রান্না করে খাই, বেশি পছন্দ আমার এই রান্না করেছি। আর মুস্কানের, মুস্কান তো খাবে, মৌর জন্য চিকেন আছে কালকে, ওই চিকেন দিয়ে খাবে। তো আজকের আমার দুপুরের লাঞ্চে, আর এটা হচ্ছে ভাত, এই রান্না বান্না।
আমি এখন রেডি হয়ে গেছি। পাপা গেছে নামাজ পড়তে, নামাজ পড়ে এসে আমি যাবো হচ্ছে ঘুরতে। পাপা আমাকে দিয়ে আসতে যাবে। আর মা দিয়েছে আমাকে একশো টাকা ফুচকা কেনার জন্য। তো আমি ফুচকা কিনবো যদি ফুচকাওয়ালা থাকে, আর যদি তারপরে সন্ধ্যাবেলা হেভি পার্টি হবে।
তাহলে পার্টি হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখন এসে যাবে। আর মুস্কান বসে আছে যেহেতু নিচে জল আছে, পা দেবে না ও।
জল আছে, হ্যাঁ, না চলে।
ফোনটা নিয়ে যা মুস্কান, তার পড়া হয়ে গেলে না বাবা ফোন করে, যদি বাবা বাড়ি থাকে তাহলে নিয়ে আসতে পারবো তোকে, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাগ ব্যাগে বই সব ভরে নিয়েছিস?
হ্যাঁ।
আয় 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 আয়, আবার চলে যাচ্ছিস কেন? আয়। চলে এলাম ছাদে পায়রা খাবার দিতে। সাড়ে পাঁচটায় আসি, আজকে পাঁচটায় এসছি বলে ওরা আবার কেউ আসছে কেউ আসছে না। তো আমি চালগুলো ছড়িয়ে দিয়ে চলে যাব।
তো ফুচকা তো ছিল না, তাই চুপচাপ বাড়ি চলে এসেছি।
এসে এখন চা।
এখন চা খাচ্ছি। তো এখন রাত হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। আমি এখন বই বোঝাচ্ছি, কালকে স্কুলে যাবো। আর এই মহিলা ওখানে পুরোপুরি ফোন ফোন দেখছে। কাল থেকে ওই একই মুভি দেখে যাচ্ছে, কারণ পরীক্ষা শেষ। কেন কি মজা পাচ্ছে আমি জানি না।
কি মুভি?
কি জানি একটা টিভি সিরিজ। ও ফোনে তো নেটফ্লিক্স আছে, টাকা না ভরে দেখছে কি করে আমি বুঝতে পারছি না। ও ফোন সারাতে না কিছু একটা করতে দিয়েছিল, তখন নেটফ্লিক্স চলে এসেছে ও ফোনে, তাও সাবস্ক্রিপশন নেওয়া।
তাই নাকি? তাই কিচ্ছু দেওয়া নেওয়া নেই।
তো এখন তো আমি ডিনার করতে বসেছি। আম দিয়ে রুটি খাবো আজকে, তার সাথে একটা অমলেট নিয়েছি। তা আমার তো পড়া হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেলে আমি ফের মুভি দেখতে চলে যাবো। তো আজকের ভিডিওটা এত অবধি থাকবে। যদি ভালো লেগেছে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.